সুপ্রিয় দর্শক শ্রোতা, বিয়ে খেতে এসে একটি প্রতিবেদন বানানো শুরু করলাম, আমাদের সাথেই থাকুন। প্রথমে কয়টা মোষ কিনছিলেন?
দুইটা।
দুইটা থেকে মেলা দিয়েছে।
তাহলে কাকু করে নিয়ে আয়।
60টা বর্তমানে না?
হ্যাঁ। মোষ সাতটা, গরু ছয়টা।
মহিষরা তো খাবার দেন না, দানাদার খাদ্য দেন না?
না, এই খের খার পানি খেলে।
ও, খেরার পানির উপরেই আছে। গাভিন কয়টা আছে?
গাভিন একটা আছে বর্তমানে, দুইটা বাছুর আছে।
ও আচ্ছা,
ছাগল নিয়ে যাবো, খানা যাবো, ভাই নিয়ে এখানে ভাত খাইবো।
খুব সুন্দর। দুইটি থেকে এখন বর্তমানে ৭টি মহিষ। সার মনে হয় একটা না তো কয়টা? দুইটা।
সার একটা।
ওটা বিক্রি করে নয় আর একটা মহিষ কিনবেন, গাভী কিনবেন নয় একটা, ওইটা বিক্রি করে, ওই সারটা বিক্রি করে।
হ্যাঁ, সারেরই তো দরকার ভাই, একটা মহিষের নিয়ে গেলে 4,000 5,000 করে টাকার দরকার।
ও একটা মহিষ দেখাবার গেলে 4-5 হাজার নেয়।
হ্যাঁ,
ও, এটা কোন জায়গা থেকে দেখাইছেন তাহলে?
ছাগল খাই।
অনেক দূর যাওয়া লাগে না, অনেক টাকা লাগে তাহলে, এই জন্য সার রাখা হয়েছে।
বাচ্চা একশো সার। আপনি ভালো মেয়ে টিয়া নাই তো।
হ্যাঁ, তাহলে কয় বছর আগে দুইটা কিনছিলেন?
এই 3-4 বছর।
3-4 বছরে এতগুলো হইলো, ভালোই তো তাহলে।
এই মহিষটাই তো মনে করেন যে তিনটা বাছুর দিই।
3 বছর আগে দুইটা কত দিয়ে নিছিলেন?
1,17,000।
ও আচ্ছা, বড় তাই নিছিলেন না বাচ্চা নিছিলেন?
এই বাবা
আচ্ছা আচ্ছা। এরপরে তো আর বিক্রি করা হয় নাই না?
না, দুইটা বিক্রি,
দুইটা বিক্রি করছেন?
দুইটা বিক্রি করছি কে ভাই, মনে করেন যে ওইটা নিয়েছিলাম নিয়ে ওই দুইটা এক বছরের নালা পুষছি, গা বানিয়ে ওই দুইটা বিক্রি করে পরে এই দুইটা নেওয়ার পরে 6 মাস পরে গা আরো পাঁচ বাড়লো নিয়ে। এইটা মনে করেন যে তিনটা বাসি দিল, আর এইটা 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 আর এইটা তিনটা, আর ওই কান্তিটা দিল একসাথে বাছুর হয়েছে এইটা আর ওইটা। তো ওইটার মানে আর গাপ নেয় না, ঝরা ফেলাইছে ডাক্তার দিয়া, ভিতরে বেশি সমস্যা হয়েছে আর গাপ নেয় না।
হ্যাঁ।
আর ওর পরে ফিরে আবার দুইটা বাছুর দিল। আর ওর যে প্রথমে নিয়ে মানে বহন হয়েছিল ওর বাছুরে বা থেকে বাছুর হয়েছে, কিন্তু ওর আর বাছুর হয়েছে
পরে বিক্রি করছেন?
না, বিক্রি করিনি আছে মানে একবার কাটছি দেওয়ানের
ওটা গাব না না?
গাপ নেই
তাহলে ওটা বিক্রি করে আরেকটা কিনবেন।
বিক্রি করবার চাইছে তার গাড়িতে যাই পাতা করে।
আচ্ছা, এই কান্টেরটা গাব না না?
হ্যাঁ,
গোসল করায় দেওয়া না?
এরা তো ঘরে থাকে না, তো ঘরে ইদানিং এই কোনো মানে বাইরে কামের চাপ তো ওই জন্য ঘর থেকে বাইরে করি।
হ্যাঁ। জি।
আর তাছাড়া মনে করেন যে পাকিস্তান বান্ধে তুই সারাদিন সাইকেলে জোহরা আজান দিতে পারে ছেড়ে দেয় দিকে দিয়ে পানি খায়, আবার ওই বান্ধে তুই আবার রাইতে তোলার সময় আবার ওই দিকে পানি খায়। না আমরা পানি বাইরে কি বলে পানি খাই,
পানি তাহলে এই জায়গায় খেলে নিলে ডিগ্রি পানি খায়।
ডিগিতে পানি খেলে ডিগিতে যাই মানে গোসল করে ওরাই সবাই উঠে আসে। হ্যাঁ, 15 দিন ধরে মানে কামের চাপ খুব বাইরে, আলু তুললাম তো 10 বিঘা মাটি, 8-9 বিঘা মাটি আলু রাখছিলাম, 9.5 বিঘা মাটি আলু তুললাম, ওই জন্য কামের চাপের জন্য বাইরে বাইরে করি।
ও, দুধ তো পানানো না না মহিষের?
পানাইলে 6-7 কেজি করে দুধ একটা নিয়ে পানাইলে
ও,
অত মানে গাই থাকার সময় তো আমাদের হয় না।
মনে করেন যে আলু কাটছিলাম 9.5 বিঘা মাটি হলে আবার ভুট্টা কাটলাম, কালকে খাইছি তাহলে।
জি।
আবার এমনি ভুট্টা কাটছিলাম 15 বিঘা মাটি, এমনি সর্বমোট মরিচ গেছে 3 বিঘা মাটি, আবার হয়েছে 27-28 বিঘা মাটি।
হ্যাঁ।
আমার লোক তো নাই, মনে করেন যে ওরা দুইটা ভাই আর আমি, তিনটা লোকই আমরা।
ও আচ্ছা, আপনার শ্বশুর শাশুড়ি মারা গেছে?
শ্বশুর শাশুড়ি না, মারা গেছে।
ওরে আল্লাহ।
শ্বশুর শাশুড়ি মারা যাওয়ার পরে আমার শাশুড়ি মারা যাওয়ার 10 বছর চলতেছে, আর আমার শ্বশুর মারা যাওয়ার 9 বছর চলতেছে।
হুম।
বাড়িতে আমরা এই তিনটা লোক। আমার দেওয়ারটা বিয়া করা গেছে টেছিতে এরকম ভাগ মতো মেয়ে বনে।